জয়েন হয়ে যান, খুবই একটা ইম্পর্টেন্ট করা দরকার একটা কথা বলবো। তো আশা করি কথাগুলো শুনবেন। তো আপনারা দু একজন জয়েন হন, তাতে আমি বলতে পারবো, সমস্যা নেই। তো কারা কারা জয়েন হচ্ছেন? আচ্ছা, আমি দেখতেছি 1 2 3। আচ্ছা, খুবই জয়েন হয়ে যান, দুই তিনজন জয়েন হলে আমি কথাটা স্টার্ট করতে পারি, কারণ আমি যদি একা একা কথা বলি তাহলে তো আর সেটা হলো না। আমি শুয়ে আছি খালি গায়ে, কিছু মনে করবেন না, গরম লাগতেছে অনেক, ফ্যান চলতেছে, আমি দেখাই আপনাদের, ফ্যান চলতেছে তাও গরম লাগে, দেখেন ফ্যান চলতেছে কিন্তু তাও গরম লাগতেছে। তো দু একজন জয়েন হন, আমি বেশি কথা বলবো না, 2-1 মিনিট কথা বলবো, কথা বলার পরে চলে যাব। এই দেখেন একটা ফ্যান কিনছি, মানে মোবাইল ঠান্ডা করার জন্য। এটা দিয়া ঠান্ডা তো হয় না, অথচ বরং গরম হয়ে যায় ফোন, একটু বাতাস হয় না, বাতাস দিয়ে সব উল্টা দিকে যায়। এখন আমার কথা হচ্ছে এটা কিভাবে ঠিক করবো, এটা বাতাস হয়েছে এই সাইড, এই সাইড দিয়ে তো আর ফোন দেওয়া যায় সম্ভব না। তারপরে একটা স্মার্ট ওয়াচ কিনছি, দেখেন স্মার্ট ওয়াচ অনেকের শখ, কিন্তু এই শখটা যেন আমার দুর্গতি হয়ে দাঁড়াইছে। তো আপনারা এক এক করে দেখাবো, একটু জয়েন হন। এত রাতে আমার জন্য কি বসে থাকবে, একটা বাজে গেছে। তো যাই হোক, আপনারা যদি পরে দেখেন দেখে নিয়েন, সমস্যা নাই। এই তো 2 দিন হলো আমার এই স্মার্ট ওয়াচটা কিনছি, 2 দিন হলো, বেশি দিন না। 2 দিনের মধ্যে কি একটা ঘটনা ঘটছে দেখেন। আজকে মনে হয় কথাটা বলাটা ঠিক হবো না, আরেকদিন বলবো, এত রাত্রে কেউ আসবে না, এটা কেউ শুনবেও না। আমি আশা করি লাইভটা ক্লোজ করে দেই, যাতে আপনারা পরে জিনিসটা শুনতে পারেন, কারণ এখন আপনারা এই তো দুইজন আয়া পড়ছেন, এখন বলা যায়। ভাই আপনারা থাকেন, আপনি একটা জিনিস দেখাই। এই যে এই একটা স্মার্ট ওয়াচ, এটা কি একটা ঘটনা ঘটছে একটা স্মার্ট ওয়াচ দিয়ে। একটু লাইক করে দেন, কথাটা শোনা যাচ্ছে কিনা, যদি শোনা যায় তাহলে বলেন। এই একটা স্মার্ট ওয়াচ নিয়ে কত বদের কাহিনী হচ্ছে একটু বলি আপনাদের কাছে, মনোযোগ দিয়ে শুনেন। কথাটা যদি শোনা যায় তাহলে একটা লাইক করে দেন, একটু বলেন কমেন্টে যে না কথা শোনা যাচ্ছে, না হলে তো আমি বুঝতে পারবো না যে আসলে কথাটা শোনা যাচ্ছে কিনা। এই একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ নিয়ে যে কাহিনী হচ্ছে সে ধারণার বাইরে। আপনাদের কাছে বলবো, বলার পর এখন আমি খালি গায়ে, কিছু মনে করেন না, খালি গায়ে অনেকক্ষণ আছি, এখন কথাটা শোনা যাচ্ছে কিনা যদি ভাই একটু বলতেন আমার জন্য ভালো হইতো।
আমি আমার জন্য ভালো হইতো যে হ্যাঁ কথা শোনা যাচ্ছে। ভাই ভাই দু একজনে অথবা লাইক করেন যাতে কথাটা আপনারা বুঝতে পারেন আসলে কথাটা শুনতে পাচ্ছেন কিনা। আর যাই হোক, আপনারা যেহেতু আছেন আশা করি শোনা যাবে। আচ্ছা, এই স্মার্ট ওয়াচটা কিনছি হলো আমি মাত্র 2 দিন হচ্ছে, 2 দিন হচ্ছে স্মার্ট ওয়াচটা কিনছি। এখন কি একটা ঘটনা ঘটছে দেখেন, এই স্মার্ট ওয়াচটা দেখেন ডিসপ্লে খুলে গেছে, অটোমেটিক ডিসপ্লেটা খুলে গেছে। তারপর দেখেন দ্বিতীয় ঘটনা হচ্ছে, দেখেন স্মার্ট ওয়াচের ভিতরে ব্যাটারিটা ফুইলা ফাইটা গেছে, ব্যাটারিটা ফুইলা ফাইটা গেছে। এখন কথা হচ্ছে এটা আসলে এত দাম দিয়া কিনা, এটা আমি কি ইউজ করলাম, একদিন দুই দিন ইউজ করলাম, তারপর যাই হোক ফুটছে ফুটছে ডিসপ্লে খুলে গেছে, তাতে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে আমি যখন এটা ঠিক করতে গেছি, মনে হয় এটা ঠিক করতে আমি 100 দোকান গেছি ঠিক করতে, কিন্তু আমি এটাকে ঠিক করতে পারলাম না। এখন আমি একটা নর্মাল ঘড়ি যদি কিনতে যাই তাহলে আমার 50, 100, 60, 100 টাকা যাবে। ঠিক করতেও একটা দোকানে গেলে ঠিক করে দিই, যে কেউ ঠিক করে দিবে, কিন্তু আমি এই ঘড়িটা ঠিক করতে পারি নাই আজকে 10 দিন। আজকে 10 দিন এই ঘড়িটা ঠিক করতে পারিনি। এখন জানা হচ্ছে আপনারা যদি কেউ জানেন যে স্মার্ট ওয়াচ কোন জায়গায় ঠিক করে তাহলে আমার একটু জানান, আমি ঠিক করবো। আমার এটা 1500 টাকা গেছে, আমি আরও মনে করি যে আর 1000 টাকা যাক, কিন্তু আমি দুর্গতি দেখে ছাড়বো আসলে এটা কি কি সমস্যা, কেন এটা খুলে গেল, কি সমস্যার কারণে এটা খুলে গেল। তো আপনার কাছে এটাই অনুরোধ, আপনারা যদি কেউ জানেন যে স্মার্ট ওয়াচ এক্স্যাক্টলি কোথায় ঠিক করে, তো আপনারা একটু বলেন যে ভাই আপনার এই জায়গায় ঠিক করে, আমি ওই জায়গায় আমার এই স্মার্ট ওয়াচটা নিয়ে 1500 টাকা দিয়ে স্মার্ট ওয়াচ কিনছি, 2 দিন ইউজ করতে পারি নাই। এই দেখেন, এই যে ডিসপ্লে খুললা, এই যে ডিসপ্লে খুলে পড়ে গেছে, ডিসপ্লে খুলে পড়ে গেছে। এবার বলেন তাহলে কিভাবে বিশ্বাস করব? ফ্যান, এটা আমি একটা অপশন আছে ফ্যান, টপ ফ্যান, এটি কেমনি কি করে কাজ করে বুঝি না। আচ্ছা যাই হোক, পরে শিখে নিবনি। আপনি যদি কথাটা শুনতে পান তাহলে বলেন ভাই, কথা যদি শোনা যায় বলেন। আচ্ছা যাই হোক, তারপর যাই হোক, এই একটা, এটাতে কি কে জানো, অনেকে জানেন অনেকে জানেন না, এটা কি আমি বলে দেখাই। এটা হচ্ছে আমি কই, এই দুইটা পাংখা আর এই পাশে এটা হচ্ছে ধরেন মোবাইল ঠান্ডা করে, মানে পিছনে দিয়া যখন গেম খেলে না, যারা গেম খেলে ওই গেম যখন ফোন গরম হয়ে যায়, এই হোল গরম হয়ে গেলে এটা দিয়া ঠান্ডা করে। কি কেউ কি কমেন্ট করতে পারতেছেন না? আমি বুঝতেছি না।
কমেন্ট হয় না, একটু কি কি জানান আমার। আমি বুঝি অনেকে কমেন্ট করতেছে কিন্তু আসলে কমেন্ট আসতেছে নাকি, আমি কিছুই বুঝতেছি না। এখন একটু বলেন যে কমেন্ট করতে পারতেছি না, কেউ লাইক করেন। আপনাদের কিছু ঘটনা শেয়ার করি। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেকে কমেন্ট করতেছে কিন্তু আসলে কমেন্ট হচ্ছে কি না সেটা জানি না। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক ভাই ভাই বলছেন না কেমন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই ভালো রাখছে। তো ভাই একটা ঘটনা বলবো আপনাদের কাছে, শেয়ার করব। ঘটনা হচ্ছে, আচ্ছা যাই হোক, কথা শোনা যায় কি না? আচ্ছা, এটা হচ্ছে, এটা কি একটা ফ্যান বলে, এটা হচ্ছে কি ফ্যান, তে মানে অনলাইনে 400-500 টাকার মতো নেয়। এই ফ্যানটা আমি কিনছি, এটা কয়দিন হলো তো মানে 10 দিনের মতো হয়েছে কিনছি, চালাইছি মোট ভালোই, 10 দিনের মতো চালাইছি ভালোই। চালানোর পরে কি হয়েছে দেখেন, এই দেখেন ঘুরে দেখা যায় কিনা জানি না, একটু একটু ঘুরে, ঘোরার পরে এটা বন্ধ হয়ে যায়। ঘোরার পরে যখন বন্ধ হয়ে যায় চার্জে দেই, চার্জে দেওয়ার পরে জিনিসটা কি হয়, চার্জে দেওয়ার পরে অল্প একটু ঘোরে, যখন চার্জে লাগায় ঘুরাই, আচ্ছা দাঁড়ান, আমি একটু চার্জে লাগাই, ঘোরে না, চার্জে লাগাইছি, এই যে যতক্ষণ আমি চার্জে লাগাই রাখবো ততক্ষণ এটা ঘুরবে, যতক্ষণ আমি চার্জে লাগাই রাখবো ততক্ষণ এটা ঘুরবে। আর যখন চার্জেতে খুলে ফেলামু চার্জ হবে না, ঘুরবে না। তাহলে আমি এই ফ্যানটা কিনলাম অনলাইন থেকে, যাই হোক দামটা বলার দরকার নাই, এটা কোম্পানিটা আপনারা দেখে রাখেন। এটা হচ্ছে কি কুলিং ফ্যান, ফোন ঠান্ডা যখন গেমস খেলে না, ফোন যখন ঠান্ডা হয়ে যায় তখন এই ফ্যানটা দিয়ে ফোনটা ঠান্ডা করে। ফোনটা যখন গরম হয়ে যায়, এটা এই ফ্যানটা দিয়া ফোন ঠান্ডা করে পিছনে রাখে। এই এখন এত দাম দিয়ে ফ্যানটা কিনা আমার লাভটা হলো কি, লাভটা হচ্ছে আমার টাকা দিয়া লস। তাহলে আমি কাকে বিশ্বাস করবো একটা অনলাইনে তিন জিনিস কিনা, কাকে বলবো যে ভাই আমি এটাতে ধরা খাইছি? কোনো উপায় নাই, কোনো বুদ্ধি নাই। এই যে অনলাইনেতে আমি সচরাচর কিছু কিনি না, সচরাচর না পারলে আমি অনলাইনেতে কিছু কিনি না। কিন্তু এই যে ফ্যান আর এই যে ফোন, এই ঘড়ি, এই যে কিনে দেখেন ঘড়ি, এই যে ঘড়ি, ঘড়ি খুললা যায়, অটোমেটিক খুললা যায়, ঘড়ি অটোমেটিক খুললা যায়।
হ্যাঁ ভাই, আপনি কমেন্ট করতেছেন, আপনার কমেন্ট আসতেছে ইনশাল্লাহ ভাই। রবিউল হোসেন ভাই, আপনার কমেন্ট আসতেছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু বলেন। আপনার কমেন্ট আমি পড়ছি ইনশাল্লাহ। আপনার কমেন্ট অনেকে কমেন্ট করতেছে কিন্তু কমেন্ট আসতেছে না, আপনার কমেন্টগুলো তো আসতেছে দেখতেছি। হ্যাঁ ভাই, আপনার কমেন্ট আসতেছে, আপনার কমেন্ট পড়ছি, সমস্যা নাই, আপনার কমেন্ট আসতেছে, কিন্তু অনেকের কমেন্ট আসতেছে না, কি সমস্যা করতে পারি না। এই আপনার সাথে এই ঘটনাটা শেয়ার করলাম যে ঘড়ি কিনলাম 1500 টাকা দিয়ে কিনা, এই দেন ওই ঘড়ি অটোমেটিক খুলে যায়, ব্যাটারি ফুলে গেছে, অটোমেটিক ফাইটে গেছে। এই দেখেন, এইটা হচ্ছে অনেকে স্মার্ট ওয়াচ, স্মার্ট যুগের স্মার্ট ওয়াচ। আচ্ছা যাই হোক, হ্যাঁ ভাই আপনার কমেন্ট পাইছি, ভাই আপনার কমেন্ট পাইছি। কমেন্ট করতে পারতেছি না রে ভাই। হ্যাঁ, যাই হোক, শেয়ার করলাম, মাঝে মধ্যে আপনাদের কিছু জিনিস দেখাই যাতে আপনারা বুঝতে পারেন যে অনলাইনে জিনিসে কত প্রতারণা। এই দেখেন, এই দেখেন, এই ডিসপ্লে, এটা ডিসপ্লে আমি খুঁজছি 100 দোকান, এই ডিসপ্লেটাও পাইলাম না। আর এই যে ব্যাটারি, এই যে ইয়া, এটাও পাইলাম না, ব্যাটারি ফুলে গেছে, এই ব্যাটারিটা ফুলা নষ্ট হয়ে গেছে। বলেন আমি উদাম গায়ে খালি গায়ে কিছু মনে করেন না ভাই, সরি ভাই, কিছু করার নাই, কিছু করার নাই ভাই, রুবেল ভাই। আচ্ছা সবাই ভালো থাকবেন, এই জন্যই আপনার কাছে একটু আসলাম, লাইভে কথা বললাম। আর আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারতাছি না, কি যেন সমস্যা, কি যেন সমস্যা, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারতাছি না ভাই। আমার কোথায় যেন কি সমস্যা হয়েছে বলতে পারি না। এখন বলেন আমি এই ঘড়িটা কি করব, আপনার একটা বুদ্ধি দেন যে এই ঘড়িটার কি করা যায়। ফ্যান না হলে বাদ দিয়ে দিলাম অল্প, কিন্তু এই যে ঘড়িটা আমি কিভাবে কি করব যদি আপনারা একটা বলতেন তাহলে বুঝতেন। এই যে দেখেন, এই যে ডিসপ্লে নষ্ট, আর এই যে ব্যাটারি খুলে গেছে, এখন ফালাই দেওয়া ছাড়া তো উপায় নেই। আমি খুঁজছি মিরপুর খুঁজছি, 1 2 14, মানে সব জায়গায় খুঁজছি, পাই না এটা ডিসপ্লে, বুঝছেন ভাই? এখন আপনার কি কারণ ফালাই দেওয়া ছাড়া এটার কোনো আমি গতি দেখতেছি না ভাই। এত দাম দিয়ে ফ্যান কিনা, ফ্যান ইয়া ঘড়ি কিনা ফালাই দেওয়া লাগবে না।
আচ্ছা যাক ভাই, আপনাদের অনেকে ডিস্টার্ব করলাম, অনেক রাত হয়েছে, আপনারা আবার ঘুমাবেন। রবিউল ভাই কোথায় থেকে দেখছেন আপনি যদি বলতেন। আপনার কমেন্টে আমি দেখতে পাচ্ছি, আর তো কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, সবগুলো হাইড হয়ে রয়েছে। রবিউল ভাই, রবিউল ভাই কোথায় থেকে দেখছেন বলেন। আর মানিকগঞ্জ থেকে ভাইয়া, যাক, রবিউল ভাই মানিকগঞ্জ থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ ভাই, আপনি আমার টপ ফ্যান। আপনি কমেন্টগুলো শুধু আপনার কমেন্টগুলোই আছে স্যার, কারো কমেন্ট আসতেছে না, আমি বুঝতেছি না। অনেকে কমেন্ট করছে কিন্তু কমেন্টগুলো শো করে না। পাগল তুই। যাক আলহামদুলিল্লাহ ভাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।